Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব বায়োলজির প্রিভিয়াস ইয়ার এবং আজকে আমরা দুটো চ্যাপ্টারের বায়োলজি প্রিভিয়াস ইয়ার ডিসকাস করব। সেই দুটো হচ্ছে, এক হচ্ছে কোষ গঠন এবং কোষ বিভাজন এবং দ্বিতীয় হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিভাগ। এই দুটি চ্যাপ্টার থেকে বায়োলজিতে প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো পুরোটা আজকে ডিসকাস করে নেব। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে যে মিওসিসের সময় ক্রসিং ওভার হয় এই দশায় বা উপদশায়, এটার অ্যান্সার কী হবে? এবং এটা তোমার 2017 সালের প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে অপশন বি প্যাকিটিন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? এটা আমরা সবাই জানি যে স্নায়ু কোষ হচ্ছে প্রাণীদের দীর্ঘতম কোষ, এটা WBCS 2014-তে এসছিল। নেক্সট, খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হলো কোনটি? দেখো খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হচ্ছে 100 মাইক্রন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে যে উদ্ভিদের যে গ্রাহক আলোক পর্যায়কাল নির্ণয় করে তা হলো কোনটি? তা হলো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি সংজ্ঞাবহ অঙ্গ প্রত্যঙ্গ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, কোষের গঠন অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে কোনটি সবচেয়ে জটিল? কোষের গঠন অনুযায়ী, তাহলে এই প্রশ্নটা 2005 সালে এসছিল এবং এইটার অ্যান্সার কি হচ্ছে যে কোষের গঠন অনুযায়ী নিম্নোক্তদের মধ্যে সবথেকে জটিল হলো ছত্রাক, অপশন এ হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সম্পূর্ণ রসস্ফীত কোষের কোনটি শূন্য হয়? ঠিক আছে, সম্পূর্ণ রসস্ফীত কোষের কোনটি শূন্য হয়? এটি শূন্য হয় অভিস্রবণ চাপ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, এই চ্যাপ্টার থেকে লাস্ট প্রশ্ন কি বলেছে যে একটি উদ্ভিদ কোষ সংকুচিত হয় যদি তা রাখা যায়, কোথায় রাখা গেলে সেটা সংকুচিত হয়? তার অ্যান্সার কী হবে? কোষ রসের বেশি ঘনত্বের দ্রবণে, কোষ রসের বেশি ঘনত্বের দ্রবণে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট চ্যাপ্টার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে প্রাণী জগৎ এবং শ্রেণীবিভাগ। এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসেছিল সেগুলো আমরা একটু ডিসকাস করে নেবো। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে যে নিম্নলিখিত কোন প্রাণী ফাইলামটি সবচাইতে পরে আবিষ্কার হয়েছে, মানে কোন প্রাণীর ফাইলামটি সবচাইতে পরে আবিষ্কার হয়েছে? এটা WBCS 2017 সালের প্রশ্ন। এটার অ্যান্সার কি হচ্ছে? লরিসিফেরা। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, যে লরিসিফেরা এই প্রাণীর ফাইলামটি সবচেয়ে পরে আবিষ্কৃত হয়েছে। একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো কোনটি? এটা তোমার 2017 সালেই এসেছিল এই প্রশ্নটা। তাহলে একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হচ্ছে একিডনা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, গ্রাব কিসের লার্ভা? ঠিক আছে, লার্ভয়ের হবে ওটা। ঠিক আছে, গ্রাব কিসের লার্ভা, এটা অ্যান্সার কি হচ্ছে না এটা হচ্ছে বিটল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, এবং এটা বলে রাখি, এটাও PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাদের যাদের লাগবে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে এই PDFটা ডাউনলোড করে নিতে পারো। নেক্সট দেখো, যেটির অনুপস্থিতিতে পাখি বাদুড়ের থেকে পৃথক গোষ্ঠীর মধ্যে হয় তা হলো কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা এই বছরও আসার খুবই চান্স আছে, এটা WBCS 2014-তে এসেছিলো। এটার অ্যান্সার কি হচ্ছে না মধ্যচ্ছদা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, যে মধ্যচ্ছদা যেটি অনুপস্থিতিতে পাখি বাদুড়ের থেকে পৃথক গোষ্ঠীর প্রাণী তাহলে, ঠিক আছে। নেক্সট দেখে নাও, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকেল কশেরুকার সংখ্যা কতগুলো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা দুবার রিপিট হয়েছে, 2013-তে এসেছিলো আর একটা কোন সালে সেটা লিখতে ভুলে গেছি, তবে এই প্রশ্নটা তোমাদের দুবার রিপিট হয়েছে WBCS এর এক্সামে, ঠিক আছে। তো এখানে কি বলেছে, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকেল কশেরুকার সংখ্যা কতগুলি? অ্যান্সার কি 7টি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পর্দাবিহীন উভচর প্রাণী যে বর্গের অন্তর্গত তা হলো কোনটা? না তা হলো জিমফিওনা, ঠিক আছে, জিমনোফিওনা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, জিমনোফিওনা বর্গের অন্তর্গত, ঠিক আছে, পর্দাবিহীন উভচর প্রাণীগুলি। নেক্সট দেখো, যে প্রাণী গোষ্ঠী সমুদ্র জলে পাওয়া যায় না। দেখো তোমাদের আগের দিনও বলেছিলাম এই লাস্ট পর্যন্ত প্রশ্নটা পড়বে, যায় না, এই ধরনের প্রশ্ন WBCS এক্সামে বারবার রিপিট করে, ঠিক আছে। তো যে প্রাণী গোষ্ঠী সমুদ্র জলে পাওয়া যায় না সেটা কোনটা? অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে অপশন বি উভচর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন পলিমরফিক প্রজাতি, নিম্নলিখিত কোনটি পলিফর্মিক প্রজাতি? WBCS 2007 সালের এটা প্রশ্ন। এগুলির মধ্যে পলিফর্মিক প্রজাতি হচ্ছে পিপিলিকা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি প্রোটোজোয়া নয়? দেখো আবার নয় দিয়েছে, এগুলোর মধ্যে প্রোটোজোয়া নয় কোনটা? অ্যান্সার হচ্ছে হাইড্রা। হাইড্রা কোন প্রজাতি? হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বভুক্ত, ঠিক আছে, অপশন বি হচ্ছে তাহলে এই প্রশ্নের অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নোক্ত প্রাণীদের মধ্যে কোনটির দেহ খণ্ডক সর্বাপেক্ষা কম? এটা তোমার WBCS 2005-এ এসেছিল। এগুলোর মধ্যে দেহ খণ্ডক সবথেকে কম কার হচ্ছে? আরশোলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আরশোলার দেহ খণ্ডক এই যতগুলো আছে তার মধ্যে থেকে সবচেয়ে কম। নেক্সট দেখে নাও, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো কোনটি? দেখো অনেকবার এই প্রশ্নটা তোমাদের রিপিট হয়েছে এবং প্রথমবার এসেছিল 2005 সালে। এটার অ্যান্সার কী হচ্ছে যে ডারউইনের মত অনুসারে প্রাকৃতিক নির্বাচনের একক হলো প্রজাতি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, ম্যালেরিয়ার প্রধান কারণ কি? অনেকবার এসেছে এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC মিসলেনিয়াসের প্রিলিমস এক্সামেও এসেছিল। এটার অ্যান্সার কি হচ্ছে? প্লাসমোডিয়াম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 12 প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, প্লাসমোডিয়াম। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নোক্তগুলির মধ্যে কোনটি প্রোটোজোয়া? দেখো কিছুক্ষণ আগে পড়লাম যে কোনটি প্রোটোজোয়া নয়, ঠিক আছে, এবং এখানে দিয়েছে কোনটি প্রোটোজোয়া। অ্যান্সার কি হচ্ছে? অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা, এটা একটা হচ্ছে অ্যামিবার প্রজাতিভুক্ত, ঠিক আছে, অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নোক্তদের মধ্যে কোনটি সরীসৃপ? দেখো এটাই লাস্ট প্রশ্ন, এবং নিম্নোক্তদের মধ্যে কোনটি সরীসৃপ, এটার অ্যান্সার হচ্ছে option C turtle. Turtle হচ্ছে একটি সরীসৃপ। তাহলে একটু টোটাল প্রশ্নগুলো আমরা ডিসকাস করে নিলাম যে কী কী প্রশ্ন এসেছিলো এই দুটি চ্যাপ্টার থেকে, এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যদি কারো লাগে সেখান থেকে ডাউনলোড করে নেবে। অ্যান্ড যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করে দেবে। And thank you for watching.